আখের রস বেশি জল কম, আখের রস কম জল বেশি, পুদিনা দিছে।
পুরাটাই আখের রস, কোনো জলই ছিল না। কিন্তু এখানে আখের রসের অনেক দাম, ব্যাঙ্গালোরে যতটা সস্তা এখানে ততই এক্সপেন্সিভ আখের রস।
কত করে? ষাট টাকা করে নিল?
হ্যাঁ,
ষাট টাকা করে
চল্লিশ টাকার থেকে তো শুরু গ্লাস, দুই গ্লাস আনছি আমি এখানে।
কতক্ষণ নিল? হুম হুম।
সারাক্ষণ অসুস্থ অসুস্থ বলতে সত্যিই ভালো লাগে না, দিতেও ইচ্ছা করে না অসুস্থতার ভিডিও। তো আজকে দুপুরে তো ভিডিও পোস্ট করেছি, তারপরে না আমি জলের কাজটা ছুঁয়ে আজকে অনেক দিন পরে দুপুরে ঘুমিয়েছি। ওই যে বেশি করে করে ভাত খাচ্ছি না, মেয়ে খাওয়াচ্ছে, এবার তো মানে যাই হোক, আপনাদের অনেক কমেন্টসও পেলাম, ভালোই লাগছে। আমিও তো সুস্থ হতেই চাই। এখন বাজে রাত্রি নটা, এর মধ্যে অনেক কাজ হয়েছে, হয়ে গেছে। মেয়ে জাস্ট ওর অফিসের কাজ সেরে উঠলো, তো এই ভিডিওটা অন করলাম। আর মাকে খেতে দিয়ে দিয়েছি, মা খেয়ে দিয়ে শুয়েও পড়েছেন। আর কাপড় এখন আমি কাচতে দিয়ে দিয়েছি, কাচা হয়ে গেছে, এখন স্পিন করতে হবে। তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি, কারণ আজকে আমার একটু পায়ের ব্যথাটা বেশি। তো মেয়েকে বললাম বাবু একটু উঠেছে, ওরও কোমর ধরে গেছে সারাক্ষণ এতক্ষণ কাজ করতে করতে। তো মানে নির্লজ্জের মতো আমি বলছি যে মাম্মা মামার একটু পায়ের তলাটা চেপে দিবি, কারণ আমি বুঝতে পারছি এটা মা, আমার মেয়ে না এটা আমাকে খুব সুন্দর করে করে দিত আগে, আর আমাকে ও যখন করতো না তখন আমার ঘুমও এসে যেত। তো যাই হোক, সাথে থাকুন, ঠিক আছে। ওরে বাবা কত, ও ও ও ওখানটাই তো ব্যথা করছে, আ আ আ ওখানটাই ব্যথা রে বাবু, ওই জায়গাটাই এত ব্যথা।
এখানে এসে
ওই যে মাঝখানটা যেখানে চাপ দিচ্ছিলি না, ওই জায়গাটাই তো ব্যথা। ওটা তো আমি প্রাণায়াম করে করে এটা কমাইছিলাম, আবার এই ব্যথাটা হয়েছে। ও আ বাবা।
শিখ দিতে পারো না।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হুম,
আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি ভিডিও নিয়ে।
ওটাতে তেল নাই মনে হয়।
এটা কাজ করছিলাম গতকাল রাতে, সারাদিন তো শুয়েই থাকি, মেয়ে কিছুই করতে দেয় না, ওই আর কি টুকটাক যেটুকু করি। আর এখন মেয়ে থাকাতে মেয়ে ভিডিও করে দিচ্ছে। তো দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গলা কাম মঙ্গল কামনা করে আমি অলরেডি ভিডিও শুরু করে দিয়েছি। বড়দের জন্য রইল অনেক প্রণাম, ছোটদের ভালোবাসা, বন্ধুদের জন্যও রইল ভালোবাসা। এদিকে কাপড় ধোয়া হয়ে গেছিলো, এখন আমি স্পিন করে নিচ্ছি।
এত কি ধুচ্ছ তুমি?
ভিডিওটা যারা ক্লিক করেছেন তারা প্লিজ পুরোটা দেখার জন্য পুরোটা দেখার জন্য আপনাদেরকে আপনাদের কাছে আমার অনুরোধ রইল। টিভি চলছে তাই সাউন্ডটা মিউট করে দিতে হলো, মানে অরিজিনাল ভয়েসটা আবার এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এই যে রাতেরবেলা কালকে আর কিছু হয়নি, আর ওই দুপুরের তো ছিল, মেয়ে যে রান্না করেছিল সেগুলো ছিলই, ও কাজ করে উঠতে উঠতে অনেক রাত্রি হয়ে গেছে। মা তো ওই যে দরজা বন্ধ দেখছেন, মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, তো টিভি চলছে তাই মার দরজাটা টেনে রাখা হয়েছে। আর আবার যখন ওই ঘরে চলে যাব দরজাটা খুলেই দেবো, নাহলে দেখা যায় না, এখন তো হাঁটা চলার মধ্যে আছি। তো আমার অবস্থা হ্যাঁ চলছে। গতকাল যে ভিডিওটা আপনারা দেখছেন এখন, এটা গতকালের ভিডিও। গতকাল খুব পায়ে ব্যথা হয়েছিল, তো ওইটা না আমার মেয়েই আমাকে ঠিক করে দিতে পারে, ও থাকলে পরে ওই জায়গাটায় প্রেশার দিয়ে দিয়ে মালিশ করে করে ঠিক করে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা। আজকে হলো বৃহস্পতিবার, তো ইচ্ছাই ছিল এই কদিন ঠাকুরকে একটু ভালো ভালো ভোগ দেবো। সবাই স্বার্থপর বুঝলেন তো, তাহলে মা আর মেয়েরও সকালের ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো নিজে নিজে ক্যামেরা নিয়ে সুজিটা ভেজে নিচ্ছিলাম, একবারে চিনি দিয়ে দিয়েছি সুজির মধ্যে, চিনি দিয়ে আমি সুজিটা বাটার দিয়ে ভেজেছি, ঠিক আছে। ভেজে তারপরে এই যে দুধটা ঢালছিলাম যখন হাতে মোবাইল নিয়ে, আর পুরো ধোঁয়াটা উঠে আমার এই যে ক্যামেরাটা ধোয়া ধোয়া হয়ে গেল। তো যাই হোক, ঠাকুরকে ভোগ দেবো সেই জন্য কিন্তু আমার অনেক সকালে উঠেছি, উঠে ওই যে পাম্প চালানো, জল ওঠানোর এটা একটা ব্যাপার আছে, সেটা করে স্নান সেরে ঘর পরিষ্কার, ঘর বাসি ঘর ঝেড়ে মুছে ঠাকুর ঘর পরিষ্কার করে তো রান্নাঘরও সব ধুয়ে মুছে নিয়ে আমি ভোগ বানাতে চলে আসলাম। এদিকে ঠাকুরও ভাগে ভাগে হচ্ছে আর কি, এদিকে ঠাকুরঘর ফুল দিয়ে নিয়েছি, ফুল দিয়ে টিয়ে সাজিয়ে নিয়েছি, এবার ভোগ দেব।
এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমার ভোগ রেডি করতেও দেরি হলো। এদিকে ঠাকুরকে দিয়েছি লুচি, সুজি মানে নিবেদন করেছি, আলু পনিরের তরকারি, এদিকে একটাই কলা দিয়েছি, তরমুজ, নকুলদানা। প্রদীপটা জ্বলছে। এখন আমি পুজোয় বসবো।
পুজো আমার তখন হয়ে গেছে, পুজোর পুজোর ভিডিওটা আর আজকে করিনি, পুজো হয়ে গেছে, ওই কর্পূর দিয়ে আরতি করেছি। আজকে ধূপটা ছিল না, মানে ধূপ আর ছোবা ছিল না, সেই জন্য ধূপ আর ছোবাটা দেওয়া হয়নি, কারণ অত সকালে দোকানও খোলেনি। আর মাকে আজকে আমি ইচ্ছা করেই লক্ষ্মীর পাঁচালি পড়তে বলেছি, অন্যদিন আমি পড়ি, আজকে বললাম মার যেহেতু স্নান হয়ে গেছে, মা বসে বসে পড়ো, তাহলে বসাও হবে, আর পড়ে না তো এখন, পড়ার অভ্যাসটাও চলে গেছে, সেটাও হবে। আর দুটো না ওই আখের রস,
কাছি বেরোচ্ছে না, বেরোয়ছে, কাটতে পারতেছে না, স্ট্রাগল।
সরি আখের রস খাওয়ার গ্লাস দুটো খুব সুন্দর, খুব ভালো লাগলো ও যেই দিয়েছিল কালকে। তো ভাবলাম যে এইখানে গ্লাসগুলো ফেলে না দিয়ে এই গ্লাসগুলোতে গাছের মানে ডালগুলো কেটে কেটে বসাই, ভালোই লাগে।
অলওয়েজ স্ট্রাগল, একটা
আর আমি তো এরকম করেই কেটে কেটে সারা ঘরে বাড়াই আর কি।
আর নেবো না, এবার ওখানে যাবি।
আর ডালগুলো ছুঁয়ে যাচ্ছিল ইসের মধ্যে, উপরের ছাদের মধ্যে। আর এই যে গাঁদা গাছ শুকিয়ে গেছে, এগুলোকে কেটে বা বাদ দিয়ে ফেলে দিচ্ছি। কিছু মনে করবেন না, বাইরের প্রচণ্ড সাউন্ড আসছে, সেটা একটু আমাকে ক্ষমা করে দেবেন। আর মেয়ে এগুলোর ছবি দেখছিল আর বলছিল, মা ক্যামেরার কোয়ালিটি দেখো কত ভালো, যে এত সুন্দর পিকচার আসছে ওর এগুলো তোলা। দেখুন বলছে যে দেখো যে শ্যাওলাটা, সেটাও কি সুন্দর এসছে সবুজ রংটা, এত ভালো ক্যামেরার কোয়ালিটিটা, সেটাই ও দেখছিল।
যাই বলো তাই বলো, ঘ্যাম আসতেছে শ্যাওলাগুলো।
আর ওর ছবি তুলে দেওয়া মানেই হচ্ছে এরকম। তো যাই হোক, আমার বারান্দা বাগানটা আপনাদের ও মোটামুটি দেখিয়ে দিল, শুকিয়ে যাচ্ছে।
তোমারটা যেমন হচ্ছে না এটা।
ও যাওয়ার আগে বলেছে আরও কিছু গাছ লাগিয়ে দেবে, মানে আমারও কাজ বাড়বে, আরও যত্ন করতে হবে, ঠিক আছে। তো আমি এখন রাত্রিবেলা করেই জল দিই গাছে, কারণ আবার সকালবেলায় সারাদিন গাছের কাজ হয়, ওরা খা সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা খুব ভালো করে চালাতে পারে। আর এদিকে সেই এই যে গ্লাস দুটো, এর মধ্যে আমি এই যে দেখুন কি কোয়ালিটি ক্যামেরাটার, মানে কম দামেও এত সুন্দর জলের ফোঁটাগুলো, হয়তো বা আমি এরকমভাবে তুলতে পারবো না, মেয়ে তুলছে পাশের থেকে। তো এর মধ্যে মানি প্ল্যান্টটা দেখুন মূলটা কত ছেড়েছে, জলের মধ্যেই ছিল অন্য একটা বোতলে, তো ওখান থেকে এখানে দিয়ে দিলাম মূল মানি প্ল্যান্টটাকে।
আবার একই কাটা ডিমটা কাটছে।
এদিকে রান্নাঘরে ভাবলাম যে আজকে খালি ডিমের ঝোল ভাত হবে, আর কিচ্ছু হবে না।
বাহ, ডিমেরও কি সুন্দর ক্ল্যারিটি আছে।
তো এদিকে এই যে ডিমগুলোকে ছুলে নিলাম, আর এই যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি।
ডিমগুলো ভালো করে ভেজে নিলাম, অনেক কটা ডিমই করেছি যাতে দুবেলা হয়ে যায়।
মশলায় দিলাম, মিক্সিতে পেস্ট করে নিলাম আদা, তিন কোয়া রসুন, ছোট ছোট দুটো পেঁয়াজ, দুটো টমেটো, কাঁচা লঙ্কা। ডিম ভাজা করে উঠিয়ে নিয়েছি। আজকে আর এই বেলা কিছু রান্না করবো না, কারণ সকালে অনেকটাই ভোগের রান্না হয়েছে। তো সেখানে পনির করেছিলাম, পনিরটা আছে। তো এই বেলা খালি ডিম আর ডিমের ঝোল আর ভাত, ব্যাস। রাত্রেরটা পরে মেয়ে দেখবে, কারণ আজকে মেয়ে খুব ব্যস্ত। এই যে ডিমটা ভাজা করে রেখেছি।
আর কি, ভিডিও একদম শেষের দিকে।
হ্যাঁ,
ভিডিও ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
খাইতে গেলাম, রাখলাম।
প্লিজ কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেলে না আমি নিজে নিজেই আপনাদের কমেন্ট পড়ে যেন সুস্থ হয়ে যাচ্ছি। তো আর যারা নতুন বন্ধু তাদেরকে বললাম প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি দেখছেন তাদের জন্য অনুরোধ রইল সাবস্ক্রাইব করার।
বাসন ওখানে নাই।
আর এই যে ডিমের ঝোলের ফাইনাল লুকস। তো গাছে দেখুন আমি একটু বেগুনি পাতাও দেওয়াতে বেশ সুন্দর লাগছে, আমার কাছে তো খুব সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো রাখছি, টাটা।